বুবুল, কি এটা?
কন্ডম।
সেটা তো আমিও দেখতে পাচ্ছি, এটা কন্ডম। এটা তোমার প্যান্টের পকেটে কি করছে?
আমার প্যান্টের পকেটে? আমি জানি না।
আচ্ছা জানো না? না, এটা তো রাস্তায় চলতে পারে, ওই জন্য উড়ে উড়ে তোমার প্যান্টের পকেটে চলে এসেছে।
ধর পাগল, ওরকম কখনো হয় নাকি?
তুমি আজকে সারাদিন কোথায় ছিলে?
অফিসে।
আচ্ছা তাই না, আমি এক্ষুনি খোঁজ নিচ্ছি।
আরে শ্রুতি, সত্যি আমি অফিসে ছিলাম।
দেখছি কোথায় ছিলে তুমি।
হ্যালো।
হ্যাঁ রেহান।
হ্যাঁ বৌদি বলো।
বলছি আজ বুবুল অফিস গেছিল?
হ্যাঁ, ও তো আজকে অফিসে এসেছিল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ বৌদি বলো।
হ্যাঁ দস্যুদা, বলছি আজ বুবুল অফিস গেছিল?
হ্যাঁ, বুবুল তো আজকে আমাদের সাথে অফিসেই ছিল।
আচ্ছা।
কেন, কিছু প্রবলেম হয়েছে?
না না, কোনো সমস্যা হয়নি, আমি এমনিই জিজ্ঞেস করলাম।
ঠিক আছে।
আরে বৌদি ফোন করছে এখন। হ্যাঁ বৌদি বলো।
বলছি আজ বুবুল অফিস গেছিল?
হ্যাঁ, ও তো আমার সাথেই ছিল।
আচ্ছা, ও কখন গেছিল আর কখন ফিরেছে?
হ্যাঁ, ওই সকাল 10টায় গেছি আর বিকাল 4টায় চলে এসেছি।
ঠিক আছে।
হ্যাঁ, কোনো প্রবলেম হয়েছে?
না না, কোনো প্রবলেম হয়নি, তুমি রাখো।
হলো, শান্তি হলো শুনলে সবার কাছে? আরে বাবা, বললাম তো আমি অফিসেই ছিলাম।
চুপ করে থাকো তুমি। তুমি যদি অফিসেই থাকবে তাহলে এটা তোমার প্যান্টের পকেটে কোথা থেকে এলো?
আরে বাবা শ্রুতি, সত্যি জানি না ওটা কিভাবে এসেছে, হয়তো কেউ মজা করছে আমাদের সাথে।
তাই না? তুমি জানো না, ঠিক আছে, যখন জেনে যাবে তখন আমাকে বলে দিও। রাখো তোমার জিনিস, আমি চললাম।
শ্রুতি, শ্রুতি, কি হলো?
আমার বন্ধুরা ঠিকই বলতো, সব ছেলেরা একই রকম হয়, তাদের ঘরেও লাগবে বাইরেও লাগবে, একটা তো কখনোই পোষায় না।
আরে শ্রুতি, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? ওটা সত্যি আমি জানি না কোথা থেকে এসে। আর আমার মনে হয় না আমার বন্ধুরা কেউ মজা করছিল আমার সাথে, বুঝলে?
এই তুমি চুপ করো, এরকম নোংরা ইয়ার্কি না কোনো বন্ধু করবে না।
আরে শ্রুতি, তুমি কি পাগল হয়ে গেছো? আর তুমি এসব কি করছো? জামা কাপড় কেন গোছাচ্ছ?
আমি বাড়ি চলে যাব, তুমি তখন যা ইচ্ছা করো, ঘরে এনে করো বাইরে এনে করো, তোমার যা ইচ্ছা করো, আমার কোনো কিছু যায় আসে না। আর কথা এবার তখনই হবে যখন তুমি আমার মা বাবার কাছে গিয়ে এটাই বলবে যে ওই জিনিসটা তোমার পকেটে কি করছে। আমি চললাম, তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
আরে শ্রুতি, হ্যাঁ শ্রুতি, শ্রুতি, হ্যাঁ বোঝার চেষ্টা করো, কেউ মজা করছে আমাদের সাথে।
আচ্ছা, এত নোংরা মজা, আমি তোমার পকেট থেকে পেয়েছি ওটা।
শ্রুতি, কিন্তু তুমি আমাকে সময় তো দাও, দুজনে মিলে জানার চেষ্টা করবো ওটা কে করেছে। এতে এমন কি আছে যে ঘর ছেড়ে চলে যেতে হবে?
আচ্ছা কি জানবো আমি? আমি নিজের চোখে দেখেছি ওটা, আর কিছু জানার আছে? আর সব থেকে বড় কথা তো হচ্ছে এটাই, সব ছেলেরা একই রকম। আর ওগুলো তোমার বন্ধু, তোমার সাপোর্ট তো নেবেই না। কোনো দরকার নেই আমার জানার। বাইরে মুখ মেরে এসছো না, আর সেটা আমার কাছে বলছো না। মারো গিয়ে মুখ, যত ইচ্ছা তত মারো, আমি চললাম।
শ্রুতি।
আরে তোমরা চেঁচামেচি করছো কেন? আর বুবুল ভাই না, তোর প্যান্টটা মনে হচ্ছে না সুইমিং পুল থেকে এক্সচেঞ্জ হয়ে গেছে। তুই আমার প্যান্টটা পরে চলে এসেছিস আর আমি তোর প্যান্টটা পরে চলে গেছি।
সুইমিং পুল? তোমরা তো অফিসে গেছিলে তাই না?
হ্যাঁ বৌদি, আমরা না অফিস থেকে সবাই মিলে প্ল্যান করে সুইমিং পুলে গেছিলাম। আসলে অনেকদিন কাজের অনেক প্রেশার ছিল না, তাই সবাই মিলে প্ল্যান করলাম যে একটু অফিস থেকে ছুটি নিয়ে সুইমিং পুল থেকে ঘুরে আসি, তাই সবাই মিলে গেছিলাম। আর কাউকে জানাইনি এই কারণেই যে এমনিতে সবার ওয়াইফ যদি জানতে পারে সেই ক্যাচ ক্যাচ করবে, তাই আর কাউকে বলা হয়নি। ভাই এনে তোর প্যান্টটা। আর বৌদি, তুমি যখন আমাকে ফোন করেছিলে না, আমি তখন ভালো হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে, তাই আমি আমার প্যান্টটা চেক করলাম আর দেখলাম যে প্যান্টটা আমার না, আর পকেটে হাত দিয়ে দেখলাম যে পার্সটাও আমার না। বৌদি ফোন করলো, কোনো প্রবলেম টবলেম হয়েছে নাকি? এই প্যান্টটা তো আমার না, আর এটা এই পার্সটা তো আমার না, আরে এটা তো বুবুলের পার্স। আচ্ছা এই জন্য কোনো প্রবলেম হয়েছে, এক্ষুনি যেতে হবে তাড়াতাড়ি। ভাই এনে তোর পার্সটা, আর আমার প্যান্টটা তুই কাল অফিসে গিয়ে দিয়ে দিস। আর আমার মনে হচ্ছে আমার কোনো একটা দামি জিনিস রয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি নিয়ে নিচ্ছি। বৌদি আসছি। হ্যাঁ।
সরি বললাম তো, সরি।
বিবাহিত ছেলেদের জীবনটা এমন, যাই করো না কেন সন্দেহ পিছন ছাড়বে না। তাই গাইস, বিয়ে করার আগে একটু ভেবে চিনতে।